কেমন আছেন বিয়ান সাহেব?
হায় বিয়াই, বুকে বড় জ্বালা গো।
কিসের জ্বালা বিয়ান সাহেব?
হায় নয়া প্রেমের জ্বালা বিয়াই,
এমন জ্বালা সহা যায়?
কি কার করবো বিয়াই, একা একা যা থাকলে যা সহ্য করতে হয়।
নয়া প্রেমে পড়ে গেছে তো এই জন্য হয়তো জ্বালাটা বেশি বেড়ে গেছে না?
হায় বিয়াই, আর কইেন না, নয়া প্রেমের জ্বালা আর দিলটা হারিয়ে গেল।
আচ্ছা বিয়ান, যাই হোক, নয়া প্রেমের জ্বালা যখন বিয়ানের জায়গায় গেছে তাহলে তো আমার জায়গাটা কি ফাঁকা আছে না একদম ব্লক?
বিয়ে আপনার জন্য তো সব সময় এই জায়গা ফাঁকা।
আমি না শুনলাম আমার জন্য কোনো জায়গায় রাখো না তুমি।
বিয়ে আপনার জন্য জায়গা এরকম একটা কোনো কথা বললেন?
তাই আমার জন্য জায়গা আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বিয়ান, একটা কথা কি, অনেক ছোটবেলায় দেখছি তুমি অনেক ছোট ছিলে, এখন এত বড় কেমনে হলা?
বিয়াই, দিন বাড়ছে, বয়স বাড়ছে, আমিও বাড়ছি, তাই সবই বাড়ছে।
আসলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর তাছাড়া আমি তো আসছি বহুত দিন পর, দেখে কেমন যেন মনে হচ্ছে, এই জন্য একটু তোমার সামনে সাক্ষাতে আমি কিছু কথা বলতেছি বা এই যে ভিডিও ভিডিওতে কথা বলতেছি, দেখি কি করা যায়, সেটা তো আর বিয়ানকে বেশি কিছু বলা যাবে না।
বিয়াইটা আপনার ফেসবুকে ছাড়বেন নাকি?
তো যাই হোক, এখন বিআইটিআই আছে না এখনো হয় নাই?
না, এখন আপনার বিয়ে হয়ে ওঠে নাই।
বিআই হয় নাই?
না।
তাহলে তো আমার জন্য আরো ভালো নাকি?
হ্যাঁ, চিন্তা ভাবনা আছে তো ভালো,
তাই তাহলে হয়ে যাক এক কাপ চা,
হয়ে যাক।
হবে তো?
অবশ্যই, কেন না।
আমি তো মনে করতেছি না হওয়ারই মনে কথা নাকি, বিয়ান আমার উপর যে রাগ নিয়ে আছে, এতদিন পর বিয়ানের সামনে এসে পড়লাম, এখন বিয়ান যদি কিছু মনে করে।
না বিয়ে আপনার তো আমার বিয়াই লাগে, এটা কোনো কথা বললেন?
তাই বিয়ান কি চালের ভাত খাওয়া হয়, এত মোটা কেন?
সর্বনাশ বিয়াই, কি চালের ভাত খাওয়া হয় মানে?
হ্যাঁ,
আপনি কোন ইঙ্গিত করতেছেন বিয়ে? আপনি না আসলেই ভারী দুষ্ট হয়ে গেছেন।
যখন আমি আসলাম এর আগে এক বছর আগে, তখন দেখলাম সব কিছু ছিল ছোট ছোট, আবার চিকনা।
যা বিয়াই, দুষ্টামি করতেছে আমার সাথে।
কেন? আচ্ছা, তো বিয়ানের সাথে দুষ্টামো করবো না করবো কার সঙ্গে?
আচ্ছা যাই হোক, বলেন।
তো দুষ্টামো কার সাথে করবো কওদি?
ঠিক আছে বলেন।
তো বলবো তো, কিন্তু দাওয়াত পাবো না পাবো না আগে?
অবশ্যই দাওয়াত পাইবেন, কেন পাবেন না?
হ্যাঁ, অনেক কিছু খেতে মন চাইছিল তো, এই জন্য একটু দাওয়াত যদি দিত বিয়ান, তাহলে বিয়ানের বাসায় যে একটু খাওয়া দাওয়া করে আসতাম।
আইসেন, সমস্যা নেই।
বিয়ানের সাহস তো ভালোই আছে দেখতেছি।
সাহস আর অসাহসের কি হলো বলেন বিয়াই?
তাহলে এখনো প্রেমে পড়া যায়নি না?
না,
বিয়ানের বিয়ের জায়গা তো খালি আছে।
খালি আছে ঠিকই বিয়াই, কিন্তু আপনি কি করতে চাইতেছেন বিয়াই?
আমি কি কইতেছি তার মানে এখনো বোঝা যায় নাই?
হ্যাঁ না, আপনি বলেন, বুঝতে পারি না তো আমি।
আমার যে জায়গাটার কথা বলছিলাম সেটা কি বিয়ান যদি না বুঝে থাকে তাহলে ভালো করে ক্লিয়ারভাবে বলুক, আমি বুঝে বলতেছি।
আপনি ক্লিয়ার করে বলেন, আমি একটু বুঝতেছি।
ও তাই? আমি বলতে চাচ্ছিলাম যে বিয়ানের যে জমিটা ওটা চাষ করার জন্য কি আমাকে লাগে না, তাই বলছি।
ইস বিয়ে, আপনি একদম মনের কথাটা বলছেন।
সত্যি?
অবশ্যই বিয়ে।
তাহলে চাষ করতে পারবো তো?
হ্যাঁ,
সেটা কখন কোন সময় একটু বললে ভালো হয় না?
আইসেন আগামী শুক্রবার রাত্রে, দাওয়াত আপনার আমাদের বাসায়।
আব আবার শুক্রবারে?
হ্যাঁ বেয়াই।
একটু দেরি হয়ে গেল না? কারণ আমার তো চাষ করার এখনই প্রয়োজন ছিল একটু।
না বেয়াই, বাসায় এখন আব্বা আম্মা আছে, বড় খালা আসছে, তো আব্বা আম্মা বড় খালার সাথে শুক্রবার যাবে বাড়িতে, তারপরে।
আরে বাসায় কেন, অন্য জায়গায় যায় চাষ করা যাবে না? বাসাতে খালি চাষ করতে হবে কে বলেছে?
না বে, বাসায় হলে আমার একটু ভালো হয়।
কেন, আমার যে একটু বাইরে হলে আরো ভালো।
না, আমার বাসায় খুব ভালো হয়।
তাহলে আবার বিয়ান কেমন বিয়াইকে ভালোবাসা দিল?
না বে, তাইলে দরকার নেই আপনার, ভালোই বাসতাম না তাইলে আমি আর।
কেন কেন?
না না
তো চাষ করতে হবে না? অনেক ঘাস জমে গেছে, অনেক চারা পড়ে গেছে, তাহলে সেই জমিটা চাষ না করলে কেমন হবে?
ভাই, কি বলবো আপনাকে বিয়াই মশাই, যা ভালো মনে করেন করেন।
এখন একটা জিনিস কি, জমিতে যখন একটা ঘাস বেশি পড়ে যায়, তাই না, ও ওখানকার কিন্তু উর্বরতা শক্তিটা কমে যায়, আর জায়গাটা একবারে স্থিতি হয়ে থাকে। সেটা হলো যখন চাষ করা যাবে তখন অলরেডি উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে, আবার রাস্তা সব কিছু ক্লিয়ার, সব কিছু সমস্যার সমাধান হয়ে যাবে। তো যদি জলদি বা তাড়াতাড়ি যদি একটু চাষ করা যায় তার জন্য একটু ভালো লাগে না? বিয়ানকেও তো ভালো লাগবে, কারণ বিয়ানের বয়স তার বেশি না। মনে তো অবশ্যই চাই বিয়ানের, কিন্তু বিয়ান তো বলতে পারতেছে না, এটাই তো খুব কষ্ট লাগতেছে।
বিয়াই সব কথা যদি মুখ ফুটে বলতে হয় তাহলে আপনি আমার কেমন ধরনের বিয়াই বলেন তো?
তো সেটা কি মুখ ফুটে আমি বলবো না বিয়ানকে বলতে হবে কিছু একটু ইঙ্গিত দিয়ে?
আপনি অবশ্যই বলবেন বিয়ে, আমি আর কি বলবো আপনাকে বলেন।
কেন, বিয়ান বলবে যে বিয়াই আমার এই জমিটা চাষ করতে হবে, আমার এই গাছের জাম্বুরা পাড়তে হবে, আমার গাছের লিচু বড় বড় হয়ে গেছে, বড় বড় লিচু এগুলো একটু নামাইতে হবে, চায়না থ্রি লিচু, এগুলো সব বলতে হবে বিয়ানকে। বিয়ানের ইঙ্গিত না পেলে তো বিয়াই কখনো যায় সাহস পাবে না। সেটা কি বিয়ান?
হ্যাঁ ভাই, আপনার জমি চাষ করা লাগবে, আপনি কখন পারবেন, কি করতে পারবেন এটা বলেন।
আপনি যদিও আসছি আপনার এলাকায়, এই যে আপনার সাথে কথা বলতেছি, এখন বললে এখনই চাষ করে দেবো, তার তো কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, তাহলে আপনাকে আপনার জমির চাষ করার <clears throat> আবারটা ভালো করে দেখে আসেন, পরে আমাকে ফোন দিয়েন।
আমি দেখতে যাবো কেন? বিয়ানক না না গেলে কি আর আমি সেই জমি চাষ করতে পারি? কারণ
আচ্ছা তাহলে চলেন রেডি হয়ে বের হই আমরা।
বিয়ানের জমি বিয়ান যদি দেখে না দেয় চাষ করার এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে, তাহলে কি আর আমি কি আমি সেভাবে পারবো? জীবনেও না।
সেটা ঠিক কথা, তো এখন কি করা যায়?
সেটা বিয়ান বলবে জমি চাষের বিষয়টা, জমি বিয়ান যদি না নেয়।
তো আপনিই বলেন, আমি একটু শুনি।
আমি কি বলবো, আমার তো শোনার কিছু নাই, বলারও কিছু নাই। আমি বলছি বিয়ান যদি এখনই চাষ করতে বলে চাষ করে দেবো, তবে বিয়ান না গেলে তো চাষ করা যাবে না।
আমি তো জমি আপনার সাথেই আছি, এখন জমি চাষ করার জন্য আবাদ দরকার না? আবাদের জায়গাটা কোথায়?
তো সেই আবাদটা, সেই চাষটা তো আমি করবো, আমি সব কিছু দেখে শুনে নেবো, সমস্যা নেই। শুধু খালি যেতে হবে কোন দিক দিয়ে জমিতে, সেটা আমাকে দেখে দিতে হবে।
আপনাকে জমির জায়গা, জমির রাস্তা, চিপা চাপা অলি গলি সব দেখায় দেবো, আপনার শুধু আবাদের জায়গাটা রেডি করেন।
আমি সব রেডি করে দেবো, সমস্যা নেই। কাদো করতে, মই দিতে, যা করার আমি সব করব, ঠিক আছে?
তো কখন করতে পারবেন?
আমি যখন বলবে বিয়ান তখনই আমি যাব।
দেখেন আজকে তাহলে, যেহেতু আপনিও বললেন আমিও বললাম।
তাই আসলে সবই ঠিক আছিল।
হুম,
গোসল করার আগে হালটা বোয়াটা কাদো কুদো ভরবে আর ভরবে, তখন গোসলটা করাটাই ভালো হবে
ঠিক আছে ভাই, আপনার কথা শুনলাম, মানলাম।
গোসল করার আগে। তো গাছের জাম্বুরা, গাছের জাম্বুরা পাড়তে হবে না?
অবশ্যই ভাই, আপনি তাহলে ইয়ে করেন,
হ্যাঁ, গাছের জাম্বুরা, গাছের জাম্বুরাও তো অনেক বড় হয়ে গেছে না?
আবাদ করার জায়গা রেডি করেন। হুম।
আচ্ছা, জাম্বুরা যদিও বড় হয়ে গেছে, এরা কিন্তু একটু ঝাল পেঁয়াজ দিয়ে সুন্দর করে মাখে খাওয়াতে হবে জাম্বুরাটা।
ঝাল পেঁয়াজের ঝালের অনেক দাম রে ভাই বর্তমানে, কীরকম করে কিনবেন?
তো দাম দাম হলে কি হবে, কারণ হাল চাষ করার পর তো একটু শরীর হাঁপায় যাবে, তখন তো টক জাতীয় কিছু খাইতে হবে। রোদের দিন না, শরীর ঘামায় গেলে, রোদ লাগলে অবশ্যই তো টক কিছু খাইতে হবে। তো সেটা জাম্বুরা ভালো করে মাখে বিয়ান যদি না খাওয়ায় তাহলে আমি তো আরও বেশি ইয়া হয়ে যাব, তো সেটা খাওয়াতে হবে না?
তো বলেন এই সুবাদে আমি কি করতে পারি আপনার জন্য?
হায় হায়, সেটা কি করতে হবে? সেই জাম্বুরা মাকে খাওয়াবে কি না খাওয়াবে সেটা বিয়ান বলবে না?
মরিচের দাম অনেক ভাই, সম্ভব না।
আচ্ছা, মরিচের দাম যদিও বেশি হয়ে থাকে, মরিচ বাদ দিয়েই খাওয়াবে বিয়ান।
এক কিলো মরিচের দাম ভাই হাজার বারোশো টাকা।
এটা তো বিয়ানের কাছে কিছুই না।
কি বলেন না বলেন।
হ্যাঁ অবশ্যই বিয়ানের কাছে এটা কিছুই না। বিয়ান যদি রাজি হয় তাহলে আমি এখনই যাই খাওয়া দাওয়া শেষ করতেছি। হ্যাঁ
ঠিক আছে ভাই, তাহলে আপনার খাওয়া দাওয়া শেষ করে মানে বাসায় যেয়ে রেডি হয়ে বের হয়ে আমাকে ফোন দিয়েন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বিয়ান।